আসসালামু আলাইকুম। জি, চলে আসলাম Altaf Bin Monir bag gallery থেকে। আর আমরা সব সময় বলে থাকি আমাদের শোরুমে প্রতিনিয়তই মালের ডিসকাউন্ট চলতেছে। তো হ্যাঁ ভাই, আপনি যা শুনতেছেন সত্যিই শুনতেছেন। আমাদের দোকানে মানে যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আমরা বাজার থেকে সবচাইতে সেরা মাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটার পার্ট রয়েছে দেখেন, এই যে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট। প্লাস আপনি, আমি যদি আপনাকে কাপড় দেখাই, দেখেন কাপড়গুলো খুবই চমৎকার কাপড়। তারপর আবার রানারগুলো যদি বলি, রানারগুলো কত দামি। আর আমরা সব সময় বলে থাকি যে আমাদের রানার কোয়ালিটি, আমাদের কাপড় কোয়ালিটি সব সময় বাজার থেকে বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করি। তো এরকম হ্যাপার ব্যাগ আমার কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনি যদি এই যে এখানে দেখেন, এখানে অসংখ্য পরিমাণ ব্যাগের কালেকশন রয়েছে। এগুলো হলো কলেজ ব্যাগ, অসংখ্য ডিজাইন রয়েছে। তারপর এই যে আপনার এখানে রয়েছে অনলাইনে যেগুলো হিট প্রোডাক্ট, যেমন আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে অনলাইনে খুবই চমৎকার হিট, এই একটা রয়েছে। তো এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো কিনা অনলাইনে খুবই চমৎকার। তো আমাদের কাছে আপনি আসলে পেয়ে যাবেন একেবারেই কম দামি প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ দামি। তো এই যে আমি যদি আপনাকে ট্রাভেল দেখাই, দেখেন কত বড় ট্রাভেল, ঠিক আছে, একেবারেই কম দামের ভিতরে পাবেন। আর আমরা কম দেই, আমরা মালও অনেক ভালো করি। এগুলো হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, এর জন্য আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। তো একটা কত বড় ট্রাভেল রয়েছে। তো এরকম ট্রাভেলের অসংখ্য ডিজাইন রয়েছে, আপনি যদি এখানে দেখান। তারপর আপনার যারা কম দামে খুঁজছেন, কম দামের ভিতরে যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, ঠিক আছে। তো Altaf Bin Monir bag গ্যালারিতে এখনো যারা না আসছেন তারা অবশ্যই অবশ্যই Altaf Bin Monir bag gallery visit করবেন। আর Altaf Bin Monir bag gallery হলো খুবই একটি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো আমাদের কাছে যে আমি আরও কিছু কম দামে স্কুল ব্যাগ দেখাই। এই যে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার স্কুল ব্যাগ, খুবই চমৎকার। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সব সময় আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসি বা ভালোর অপেক্ষায় থাকেন আপনারা, এর জন্য আমরা সব সময় ভিডিও করে থাকি। যে আমাদের প্রতিনিয়তই আমরা ভিডিও করি গ্রুপে। তো গ্রুপে করার কারণ হলো ভাই, আমাদের দোকানে প্রতিনিয়তই কোনো না কোনো নতুন মাল ঢোকে। সে মাল ঢোকার কারণে আমরা এই যে প্রতিনিয়তই আমাদের লাইভের মাধ্যমে আমাদের কাস্টমারদেরকে আমাদের সকল প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। তো এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার। তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে। তো এরকম খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন Altaf Bin Monir bag gallery. আর Altaf Bin Monir bag gallery অবিশ্বাস্য মূল্য ছাড় দিয়ে প্রোডাক্ট বিক্রি করে। আর ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমরা বাংলাদেশের সব জায়গায় খুব সুনামের সাথে এগিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আর ভালো থাকবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিই, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2, সোজা চলে আসবেন Altaf Bin Monir bag gallery. আর হলো আমাদের ক্যাপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন, আমাদের সহকর্মীরা গিয়ে আপনাকে নিয়ে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।